এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য পরবর্তী শুনানির আগেই আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের দীর্ঘদিনের বকেয়া DA আদায়ের লক্ষ্যে শহীদ মিনারের পাদদেশে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে একাধিক কর্মচারী সংগঠনগুলি একত্রিতভাবে সরকারের উপর চাপ বাড়িয়ে চলেছেন। একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে একেবারে নাজেহাল করে ছেড়েছে রাজ্য সরকারকে। তবুও রাজ্য সরকারের তরফ থেকে সেরকম কোনো সবুজ সংকেত পাওয়া যাচ্ছে না। ফলে রাজ্যের এই লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা তাদের আন্দোলনের ঝাঁজ তীব্র থেকে আরও তীব্রতর করতে তৎপর হয়েছেন। আর এরই মধ্যে বছর শেষ হয়ে নতুন বছর শুরু হয়ে গেছে। আর এই নতুন বছরে আগামী 7ই জানুয়ারি রাজ্যের সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত এই DA মামলাটির শুনানি দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ প্রধান বিচারপতির এজলাসে শুনানি হওয়ার কথা রয়েছে। আর এই নতুন বছর শুরু হতেই বকেয়া DA মামলা নিয়ে বড় খবর সামনে এলো। আপনারা জানেন, দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ রাজ্য সরকারি কর্মচারীদের এই বকেয়া DA মামলাটি একাধিকবার পিছিয়েছে। একবার নয়, দুবার নয়, মোট 13 বার পিছিয়েছে এই মামলাটির শুনানি। কখনো সময়ের অভাবকে অজুহাত দেখিয়ে এবং কখনো বিস্তারিত শুনানির প্রয়োজন আছে বলে বারে বারে পিছিয়ে দেওয়া হয়েছে এই মামলাটিকে। আর এবার অবশেষে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ এই মামলাটি আগামী 7ই জানুয়ারি উঠতে চলেছে প্রায় 6 মাস শীতঘুমে থাকার পর। এদিকে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা নয়া বছর শুরু হতেই দীর্ঘদিনের বকেয়া DA মামলার ফয়সলার আশায় তাকিয়ে রয়েছেন শীর্ষ আদালতের দিকে। রাজ্য সরকারি কর্মচারীরা আশা করছেন এবার হয়তো DA ফয়সলার দিকে এগোতে পারে। গত জুলাই মাসের পর থেকে আর Supreme Court এ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA নিয়ে মামলার শুনানি হয়নি। নানান কারণে বারবার পিছিয়ে গেছে। এবার নতুন বছরের গোড়াতেই আগামী সপ্তাহে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বকেয়া DA মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে। এবার প্রশ্ন হলো, দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ এমন কি সম্পর্কে জানা গেল? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। জানা গিয়েছে, মঙ্গলবার বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির বেঞ্চে এই মামলা উঠতে চলেছে। আর এই মামলাটি রয়েছে 45 নম্বর সিরিয়ালে। এই বিষয়ে শুক্রবার শীর্ষ আদালতের তরফে কজ লিস্ট প্রকাশ করা হয়। সেই অনুযায়ী 4 নম্বর আদালত কক্ষে একেবারে শেষে রয়েছে DA মামলা। সকাল 10টা 30 মিনিট থেকে আদালতের কার্যক্রম শুরু হবে।
এই নিয়ে কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সংবাদ মাধ্যমকে বলেছিলেন, এবার অন্তত শুনানির দিন ধার্য হয়েছে। গোটা কর্মচারী মহল সেই দিনটির অপেক্ষায় রয়েছেন। অনেকখানি DA বকেয়া। এদিকে এই নিয়ে রাজ্য সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, আদালতের রায় ছাড়া DA নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত সম্ভব নয়। তাই আদালতের এই শুনানি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এতদিন তো শুনানির দিনই পাওয়া যাচ্ছিল না। ফেসবুকে এক পোস্টে মলয়বাবু লেখেন, সমগ্র কর্মচারী সমাজের নয়া সাল কেমন কাটবে তা সম্পূর্ণ নির্ভর করছে আগামী 7ই জানুয়ারি দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতিদের উপর। এর আগের 2 বছর অর্থাৎ 2023 এবং 2024 DA মামলা সর্বোচ্চ আদালতে বারবার পিছিয়েছে। তাই আমাদের ভয়, সর্বোচ্চ আদালত কি আমাদের 2025-কে আতঙ্কগ্রস্ত করে তুলবে নাকি খুশিতে ভরিয়ে দিবে? 3রা জানুয়ারি DA মামলায় সরকারি কর্মচারীদের পক্ষের আইনজীবী জানান, তিনি আশাবাদী 7 তারিখ Supreme Court এই মামলাটি শুনবে। সেদিন আবার এসএসসি মামলাও রয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, Supreme Court রাজ্য সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত যে মামলাটি চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। 2016 সাল থেকে সেই মামলা চলে আসছে। এই মামলাটি State Administrative Tribunal Kolkata High Court হয়ে Supreme Court এ পৌঁছেছে। এই মামলার শুরুতে সেটে জয় পেয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এখন দেখার বিষয় হলো, আগামী 7ই জানুয়ারি এই মামলাটির যদি শুনানি হয়ে থাকে তবে জয় কোন পক্ষের হবে? আপনার মতে কার জয় হতে চলেছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফলে আগামী 7ই জানুয়ারি কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। শুধু তাই নয়, এদিন রাজ্যের আরও দুটি অর্থাৎ মোট 3টি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হতে চলেছে দেশের সর্বোচ্চ আদালতে। ফলে আগামী শুনানির দিন কি হতে চলেছে তাই হচ্ছে এখন দেখার, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।